আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এই মেলাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নাসিরনগর কৃষি অফিস থেকে স্টল এখানে প্রদর্শন করার জন্য আসছে। আমরা এখন কথা বলবো নাসিরনগর কৃষি অফিসের স্টলে যে উপস্থাপকের দায়িত্বে আছেন তিনি, তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম স্যার, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, উপসহকারী কৃষি কর্মকর্তা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আপনার অনেক প্রযুক্তির মধ্যে আপনি কোনটা আমাদেরকে দেখাতে যাচ্ছেন, আপনি কোনটা সম্পর্কে আমাদেরকে একটু ব্রিফ করবেন?
আচ্ছা, আমি এখন আমাদের একটা প্রদর্শনী হচ্ছে পারিবারিক সবজি পুষ্টি বাগান, তো আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো আপনারা আমরা যতটুকু জানি যে বাংলাদেশে প্রায় আমরা প্রতি বছর এক হাজার শিশু থেকে প্রায় একত্রিশ জন শিশু মারা যায় শুধুমাত্র পুষ্টির অভাবে। বিভিন্ন বাসা বাড়িতে দেখা যায় কিছু অনাবাদী পতিত জমি থাকে। তো এই পতিত জমিতে আমরা এই আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই প্রজেক্টটা আমরা উদ্বোধন করেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পারিবারিক সবজি পুষ্টি বাগান, এই এটা মূলত একটা প্রজেক্ট। এখানে দেড় শতকের ভিতরে আমরা এই প্রজেক্টটা তৈরি করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে আমরা ভিতরে পাঁচটা বেড আছে, এখানে পাঁচ জাতের সবজি আমরা একসাথে আবাদ করতে পারি। তাছাড়া এখানে দুই পাশে দুইটা মাচা আছে, মাচাতে দুই ধরনের সবজি থাকে এবং দুই পাঁচটা বেডের দুই পাশে আবার আমরা দেখা যায় রোল করার মাধ্যমে এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা ফলের গাছ লাগাতে পারি। এছাড়া আমরা দেখা যায় এই আবার এই সাইড দিয়ে আমরা বস্তার মাধ্যমে আদা চাষ করতে পারি। তো আমরা দেখা যাচ্ছে মূলত এখানে বিষয়টা হচ্ছে দেড় শতাংশ জায়গার ভিতরে আমরা একইভাবে পাঁচ টোটালি সাত প্রকার সবজি চাষ করতে পারি এবং আমাদের ফলের যে চাহিদা, ফলের চাহিদা পূরণ করতে পারি। তো এই ছিল আমার কাছে আমাদের পারিবারিক পুষ্টি বাগান সম্পর্কে।
মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে দেড়শত জায়গার মধ্যে আমরা চাহিদা মতো আমাদের বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করা সম্ভব হচ্ছে, এটা এটা তাও আবার অনাবাদী, যেখানে চাষাবাদ হয় না সেখানে।
হ্যাঁ অবশ্যই
তো এটা কৃষকদের এবং কৃষকদের মানে ছেলে মেয়েদের এটা পুষ্টির চাহিদা পূরণ করবে বলে আপনারা আশা করছেন।
চাষাবাদ হয় না অবশ্যই।
আচ্ছা, এই প্রযুক্তি যদি ধরেন আমরা যদি পরিবারের বা প্রত্যেকটা পরিবারে আমরা দিতে পারি, তাহলে কি আমরা আশা করতে পারি যে বিভিন্ন ধরনের যে সবজির যে চাহিদা চড়া দাম থাকে ওইগুলা আস্তে আস্তে কমে আসবে এবং কি মানুষ এবং কি তার পরিবারের স্বজনদের বা ছেলে মেয়েদের পুষ্টির চাহিদা পূরণ হবে?
আমরা মূলত দেখি যে গ্রামে আমাদের প্রতিটা বাড়িতেই টোটালি কিছু জায়গা পতিত এমনিতেই থাকে।
হ্যাঁ,
তো এই জায়গাগুলো যদি আমরা আবাদ করতে পারি তাহলে অবশ্যই সবজির দাম অনেকাংশে কমে যাবে এবং পরিবারের যে পুষ্টি চাহিদা, বাচ্চাদের যে পুষ্টি চাহিদা চাহিদা নিজের চাহিদা সবগুলোই পূরণ হবে।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার এই সুন্দর প্রযুক্তি যেন বাংলার ঘরে ঘরে ছড়িয়ে পড়ে সেই আশায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।